এটাই সেই কুমিল্লার মাতৃভান্ডার রসমালাইয়ের দোকান। এখান থেকেই কুমিল্লার রসমালাইয়ের যাত্রা শুরু। শুনেছি ১৯ শতকে এখান থেকেই রসমালাই কিনে খেত ইংরেজরা এবং তারা তাদের পরিবারের জন্য নিয়ে যেত। কিভাবে তৈরি হয় এই বিখ্যাত রসমালাই বা এর স্বাদই কেমন, সব কিছু তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। আশা করি ফুল ভিডিওটা দেখবেন।
আসসালামু আলাইকুম। তো ফাইনালি আমি এখন বাসা থেকে রওনা দিচ্ছি। তো আজকের গন্তব্যস্থল হচ্ছে কুমিল্লা। তো ইনশাল্লাহ দোয়া করবেন ঠিকঠাকভাবে যেন কুমিল্লা যা পৌঁছতে পারি। আর কুমিল্লা যা কী কী দেখাই ইনশাল্লাহ দেখবেন, অনেকটা ভালো লাগবে। তবে প্রথম কথা হচ্ছে কুমিল্লা যাই আমরা সকালে যেহেতু রওনা দিচ্ছি, অলমোস্ট এখন বাজে হচ্ছে 5:40 বাজে। তো যেহেতু সকালে রওনা দিচ্ছি সেক্ষেত্রে সকালে গিয়ে প্রথম আমরা হচ্ছে কুমিল্লার যে রসমালাই বিখ্যাত এইখানে যাব। তো রসমালাই আমরা খাবো এবং আপনাদেরকেও জানাবো। তো চলুন রওনা দেওয়া যাক।
ফাইনালি এখন আমি হচ্ছে কাউন্টারে আছি। এটা হচ্ছে মেঘনা টোল প্লাজা নামে পরিচিত। তো এই মেঘনা টোল প্লাজা থেকে আমরা এখন কুমিল্লাতে যাব। তো কুমিল্লা যাওয়ার জন্য এখানে যেগুলো বড় বাস আছে সেই বড় বাসগুলোতে যেতে হবে, কারণ ছোট বাসগুলোতে গেলে আমাকে অনেক দেরি হতে হবে, কারণ আমার দ্রুত যেতে হবে। সকাল 9টার ভিতরে আমার কুমিল্লা হচ্ছে যেখানে হচ্ছে রসমালাই বিখ্যাত বা রসমালাই যেখানে তৈরি করে আদি রসমালাই বা যেটা অনেক আগের ঐতিহ্য, তো সেই রসমালাই হচ্ছে আমি খাওয়ার জন্য মূলত প্রথম যাচ্ছি। এই জন্য আমার একটু লেট যেন না হয়ে যায় সেজন্য মূলত আমি রওনা দিচ্ছি। আর অলমোস্ট হচ্ছে 68 কিলোমিটার এখান থেকে হচ্ছে কুমিল্লা 68 কিলোমিটার, আর 1 ঘন্টা 35 মিনিটের মতো সময় লাগবে। তো ঠিক আছে, দেখা যাক, আমরা যাই, তারপর আপনাদেরকে সবকিছু জানাবো। তো দেখতে থাকুন আজকের ব্লগটা।
যেতে যেতে একটু কুমিল্লার রসমালাইয়ের ইতিহাস জানা যাক। কুমিল্লার রসমালাই বাংলাদেশের বিখ্যাত রসমালাই। ২০২৪ সালে কুমিল্লার রসমালাই ভৌগোলিক নির্দেশক জিআই হিসেবে স্বীকৃতি লাভ করে। কুমিল্লা জেলা শহরের নামে এই রসমালাইয়ের পরিচিতি লাভ করেছে। এর মধ্যে মাতৃভান্ডারের রসমালাই জনপ্রিয়। রাষ্ট্রীয় বিভিন্ন অনুষ্ঠানে ভিন্ন দেশি ও দেশ আমন্ত্রিত অতিথিদের আপ্যায়ন করা হয় নগরের মনোহরপুর এলাকার মাতৃভান্ডারের রসমালাই দিয়ে। আনুমানিক ১৯ শতকের দিকে কুমিল্লা অঞ্চলের রসমালাই তৈরি শুরু হয়। ১৯৩০ সালে কুমিল্লার মাতৃভান্ডার রসমালাই বানিয়ে নাম করে শঙ্কর সেনগুপ্ত। তার হাতেই প্রথম বিকশিত হয় এই কুমিল্লার রসমালাই।
তো ফাইনালি আমরা এখন কোটবাড়িতে আছি। তো আলহামদুলিল্লাহ সঠিকভাবে আমরা বাস থেকে নামতে পারছি। তো এইখান থেকে মূলত আমরা হচ্ছে কান্দিরপাড় সিএনজি স্ট্যান্ড বা কান্দিরপাড় যে বাজার সেখানে যাব। কান্দিরপাড় থেকে একটু দূরে সামনে হচ্ছে মাতৃভান্ডার, যে অরিজিনাল মাতৃভান্ডার, আদি মাতৃভান্ডার, সেই মাতৃভান্ডার। ছোট ছোট হালকা হালকা বৃষ্টি পড়তেছে, তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
তো ফাইনালি আমরা এখন কান্দিরপাড়ে আছি, এটা কুমিল্লার কান্দিরপাড়। এই তো আজকে এখন আমি রানিং বর্তমানে যাচ্ছি হচ্ছে মাতৃভান্ডারে। আর কান্দিরপাড় থেকে মাতৃভান্ডার বেশ কিছু দূরে না, মাত্র 5 মিনিট হাঁটে গেলে হবে, অথবা অটোতে 10 টাকা ভাড়া লাগবে। তো বাইরে চলুন যাওয়া যাক, গিয়ে আমরা দেখি আসলে মাতৃভান্ডারের টেস্টটা কেমন। আদি মাতৃভান্ডার আমাদের হাতের পাশে আছে, তো দেখতে থাকুন, ভালো লাগবে।
ছোট্ট একটি দোকান, এই দোকান থেকেই পুরো বিশ্বের কাছে কুমিল্লা মাথা তুলে দাঁড়িয়ে আছে শুধুমাত্র রসমালাইয়ের জন্য। বাংলাদেশের প্রতিটা জায়গা থেকে অনেকেরই ইচ্ছা থাকে কুমিল্লার একবার হলেও রসমালাই খেতে, তারা কিন্তু চলে আসতে পারেন বাংলাদেশের আদি রসমালাইয়ের ভান্ডার এই কুমিল্লার রসমালাইয়ের। রসমালাই ছাড়াও এখানে রয়েছে নানা রকম মিষ্টি, আপনি চাইলে আপনার পরিবারের জন্য নিয়ে যেতে পারবেন। বন্ধুরা, কুমিল্লা জেলাতে আরও অনেক বিখ্যাত জিনিসগুলো রয়েছে। আমি পার্ট বাই পার্ট প্রতিটা ব্লগে এই কুমিল্লার বিখ্যাত জায়গাগুলো তুলে ধরার চেষ্টা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ একটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা দিবেন, আর কমেন্টসে অবশ্যই জানাবেন কোথা থেকে দেখছেন।
কেমন আছেন আঙ্কেল?
আছি, ভালো আছে। আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
তো হচ্ছে প্রায় 100 বছর আগে, এখন যারা চালাইছে ওনার দাদা দাদা শুরু করে গেছিল। আমাদের নামে বিক্রি হতো, পুরোপুরি আমাদের নাম না, আর তাতে আগে পিছনে কিছু একটা লাগানো আছে। আমরা তো পাকিস্তান আমলের দোকান,
পাকিস্তান আমলের দোকান। আপনি কি হিসেবে আছেন এখানে?
আমরা এখানে চাকরি করি
এখানে চাকরি করেন?
না, আছে মাঝে মধ্যে না, নিয়মিত আছে।
নিয়মিত আসে।
এখানে বাসা এখানে তো হ্যাঁ,
ও বাসায় এখানে। তো এখানে রসমালাই কেমন, কত করে দিচ্ছেন? প্রাইস কেমন?
350 টাকা কেজি।
350 টাকা কেজি। রসমালাই তৈরি করার জন্য কি কি উপকরণ ব্যবহার করেন আপনারা?
দুধ, চিনি
হ্যাঁ, দুধ, চিনি।
মূল উপাদান।
দুধটা কি আপনারা অরিজিনাল যে বাজারে দুধ এটা আসে নাকি একদম 100% অরিজিনাল?
হ্যাঁ, না, অরিজিনাল এখানে একদম 100%।
এটা আপনি টেস্ট করে নেন।
হ্যাঁ, টেস্ট করে রাখেন। এখন আমরা এটা যদি কোনো রকমের ভেজাল থাকে এটা আমরা রাখি না। এই যে দেখেন দুধের গাড়ির সামনে এই যে একটা আছে,
রসমালাই ছাড়া আর কি বিক্রি করেন?
আছে তো রসমালাই ছাড়া আরো অন্যান্য তো মালাইগিরি আছে, লালমোহন আছে, কালাজাম আছে, স্পঞ্জ রসগোল্লা আছে, ছানামুখী আছে।
কেউ যদি বাইরে থেকে অর্ডার দিতে চায়, কেউ যদি অনেক দূর থেকে অর্ডার দিতে চায়, আপনি অর্ডার নেন কিনা?
হ্যাঁ, নেই টেলিফোনে অনেক।
ঢাকা থেকে বা অন্য কোনো জায়গা
হ্যাঁ, টেলিফোনে অনেক অর্ডার দেয় তো, কিছু রাখতে হয় তো।
অর্ডার দেয়, তারা এসে নিয়ে যায় না আপনারা পাঠিয়ে দেন?
না, পাঠাই না, আর আইসা নিতে হয়।
তারা এসে নিয়ে যায়।
আপনি কি জানেন কিভাবে রসমালাই তৈরি করা হয়? বিভিন্ন গোয়ালের কাছ থেকে সংগৃহীত দুধ চুলায় নির্দিষ্ট তাপমাত্রায় জাল দেওয়া হয়। কমপক্ষে 2 ঘন্টা জাল দেওয়ার পর দুধ ঘন হয় ও ছানায় রূপ নেয়। এরপর ছানা কেটে কেটে ছোট ছোট দানাদার মিষ্টির মতো বানানো হয়। পরে রসের মধ্যে দিয়ে তা রসমালাইয়ে পরিণত করা হয়।
রসমালাইয়ের পাশাপাশি আমাদের রসগোল্লাটা চলে ভালো, রসগোল্লাটা চলে, মালাইকারি, তারপর ছানামুখিটা, এটা মালাইকারি, মালাইকারি এটা 320 টাকা কেজি।
রসগোল্লা, এটা হচ্ছে, এটা কি? এটা মালাইকারি না? এটা কত? 320 টাকা কেজি। আর কোনটা চলতেছে?
আর ওই যে রসগোল্লা, এই যে নিচের মিষ্টিগুলা, রসমালাই পরে এগুলা চলছে বেশি, 300 টাকা।
এই যে রসগোল্লা, এটা কত? 300 টাকা।
তারা আসলে শুধু মাতৃভান্ডার লেখে না, আমাদেরটা হচ্ছে প্লেন মাতৃভান্ডার। মাতৃভান্ডারের আগেও কিছু নাই, পিছনে কিছু নাই। তারা একটা আদি আসল প্রাচীন এটা সেটা অনেক কিছু ব্যবহার করে, তো তার জন্য মানুষের একটু বুঝতে সমস্যা হয়ে যায়। যারা অরিজিনাল মাতৃভান্ডার রসমালাই খেতে চায় বা নিতে চায় তারা শহরের মধ্যে আসতে হবে। মনোহরপুর, আমাদের এই যে মনোহরপুর জায়গার নাম মনোহরপুর, আর এই যে কালী মন্দিরের সামনে ঠিক পাশে যে এটার রসমালাই, এখান থেকে ভালোটা পাবেন। হ্যাঁ, হয় 500-700 কেজি, 500-700 কিলো বিক্রি হয়
700 কেজির মতো রসমালাইটা।
রসমালাইটা।
তো ফাইনালি আমি মাতৃভান্ডারতে রসমালাই নিলাম। এখনো টেস্ট করিনি, কারণ এর ভিতর প্রচন্ড ভিড়, মানে মানুষ একের পর এক আসতেছে। সকাল 8টা বাজে, তাতে এতটা ভিড় সেটা বলার মতো না। আমি আপনাদেরকে দেখাই, দেখেন কতটা ভিড় ভিতরে দেখতে পাচ্ছেন। আমি রসমালাই নিচ্ছি, এটা বাসায় গিয়ে টেস্ট করবো, আপনাদের টেস্ট সম্পর্কে জানাবো। তো আজকে মাতৃভান্ডার থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপর কুমিল্লার নতুন নতুন ব্লগগুলো আসতেছে, অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।